এক মহব্বতের মধ্যে এটা লাস্ট দিয়ে শুরু হয়, লোভ লালসা দিয়ে, সেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যায়। চলে যাওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি একটা মানসিক প্রশান্তিতে থাকেন, 3 মিনিট পরে সেটা শেষ হয়ে যায়। যখন এই মহব্বতের মধ্যে, যখন এই মহব্বতটা শেষ হয়ে যায়, এই আপনার ভিতরে অস্থিরতা তৈরি হয়। কেন অস্থিরতা তৈরি হয়? কারণ আপনি ভিতরের জগতের মধ্যে গ্যাস্ট্রিক করে ফেলেছেন। গ্যাস্ট্রিক দুই ধরনের হয়, একটা জিসমানি গ্যাস্ট্রিক, একটা রুহানি গ্যাস্ট্রিক। জিসমানি গ্যাস্ট্রিক কোনটা? আপনি এমন জিনিস আপনার পেটের ভিতরে দিয়েছেন যেটা পেট পছন্দ করে না, পেটের সেটিংস এর বাইরে। আমরা বলি কি, স্টোমাক আপসেট হয়ে গেছে, মানে পেট মন খারাপ করেছে। কি দিয়েছেন? এই রাস্তাঘাটের মধ্যে পেঁয়াজু হাবি জাবি কি বানাইছে, বিসমিল্লাহ করে দিছে। 24 ঘন্টা পর্যন্ত আপনার খিদা শেষ হয়ে গেছে, পেট খালি, খিদা নাই। কেন? কারণ আপনার ভিতরে গ্যাস হয়ে গেছে। সেটাকে অ্যান্টি অ্যাসিডিটিক ট্যাবলেট খেয়ে গ্যাসগুলো রিলিজ করতে হয়। ঠিক সেভাবে রুহানি জগতের মধ্যে আপনি এমন কিছু জিনিস দিয়েছেন যেটা আপনার রূহ কলব বাতেন পছন্দ করে না। যে লালসার মহব্বতের পানি ভিতরে দিয়েছেন সেটা আপনার কলব বাতেন পছন্দ করে, এখানেও গ্যাস হয়ে গেছে। যে গ্যাস হয়ে গেছে আপনার রুহের ক্ষুধা বন্ধ হয়ে গেছে। সেই কারণে আপনি আর মসজিদ আসতে পারতেছেন না, ভালো লাগে না। আপনি তিলাওয়াতে কোরআন করতে পারতেছেন না, জিকির করতে পারতেছেন না, কারণ ক্ষুধা লাগতে হবে তো, খিদাই তো লাগতেছে না। তো এটা রিলিজ করতে হবে না? এটা কেমনে রিলিজ করে? অ্যান্টি অ্যাসিডিটি কি? তওবার নামাজ। আপনি যতক্ষণ পর্যন্ত সালাতু তওবা আদায় করে আল্লাহর দরবারে খাস দিলে ক্ষমা না চাইবেন, আল্লাহ ক্ষমা করবেন। আমাদের একবার জিজ্ঞেস করতেছে, হুজুর তওবা করি আবার যে গুনাহ করি। আমার ভাই আমরাও তো করি, আমরাও তো। আমার নবীকে কোনো কথা বাদ রাখেন নাই। আমার নবী এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ গুনাহ করি তওবা করি। আমার নবী বলতেছেন তওবা করো। কই ইয়া রাসূলুল্লাহ তওবা করেছে আবার গুনাহ করেছে যে? আমার নবী বলতেছেন আবার তওবা করো। কই ইয়া রাসূলুল্লাহ আবারও গুনাহ করছি তো। আমার নবী বলতেছেন আবার করো। সাহাবী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আবার করছি। দেখছেন বারবার বলতেছে ঘুরাই ঘুরাই। তাবারানির হাদিস। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যতবার গুনাহ করবি ততবার তওবা করবি।
আরেক রাওয়ায়াতের মধ্যে এসেছে 60 বার, বোধহয় 70 বার, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 70 বারও যদি তুমি গুনাহ করো ডেইলি, 70 বার আল্লাহর দরবারে ইস্তেগফার করবে, আমার আল্লাহ ক্ষমা করে দিবে। কি দয়ালু রব দেখছেন। একটু যদি আপনি কেঁদে বলেন, আইলের পার দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে যদি বলেন আল্লাহ রে মাফ চাইতেছি তোর দরবারে, আমার আল্লাহ ক্ষমা করে দেন। আমলি গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু আকীদার গুনাহ যদি হয়, শানে রিসালতে বিয়াদবি হয়ে গেছে, আলে বাইত রাসূলের শানে বিয়াদবি হয়েছে, সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি হয়েছে, এই গুস্তাখির গুনাহ মানে আকীদার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করেন না। সেই কারণে আমরা এত বেশি জোর দেই। আপনারা বলেন না হুজুর এই তো নামাজ পড়ে না, আমার ভাই নামাজ না পড়াও দোষ, নামাজ না পড়াও দোষ, শানে রিসালতে বিয়াদবি করাও দোষ, দুই দোষ কি এক? এক ব্যক্তি যদি গত 20 বছর নামাজ না পড়ে, কোন কেউ বলতে পারবে যে এই ব্যক্তি জাহান্নামী? এটা বলতে পারবো আমি যে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। তো হুজুর ইনি তো 20 বছর পড়ে নাই, ইনি জাহান্নামী? আল্লাহ না, ইনি জাহান্নামী কিনা এটা তো বলতে পারবো না। তো হুজুর নামাজ না পড়লে, না নামাজ না পড়লে জাহান্নাম, ওইটা ঠিক আছে। হুজুর এই ব্যক্তি না, এই ব্যক্তির কথা বলা যাবে না। হায় হায় হায়, কেন এটা নিষেধ? কে কোন কাজে পার পেয়ে যাবে, কে কোন কাজে আটকে যাবে। হায় হায়, এতটুকুন বললে তো হয়, এই ফেরেশতা এটা সরা বরবাদ। কে কোন, সেই কারণে অনেক ভদ্রতা দেখাবেন মানুষকে। সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যাবে আখলাকের কারণে, আখলাকের কারণে। তবে আকীদা ঠিক রাখতে হবে। কিয়ামতের দিন আমার আল্লাহ চেক করবে তো, আল্লাহর চেক যখন শুরু হবে কিয়ামতের ময়দান, হায় হায়, আল্লাহ চেক শুরু করবেন আকীদা দিয়ে, আকীদা ঠিক আছে কিনা। কবরের মধ্যে দেখতেছে না, সেখানে আপনার আকীদা চেক করতেছে। মা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এটা বলার তো দরকার নাই, ঠিক না? এটা কেন বলতেছে? নিশ্চয়ই এখানে কোনো ব্যাপার আছে। এজন্য আগে আকীদা ঠিক রাখবেন। শানে রিসালাতের মধ্যে কোনো আন্দাজে দুনিয়া উল্টে গেলে শুধু আপনি না, দোয়া করবেন আল্লাহর দরবারে, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত আমার নসলের মধ্যে যেন কোনো গুস্তাখে রাসূল না আসে, আমাদের নসলের মধ্যে যেন কোনো নিসবতে আউলিয়ার সাথে বেয়াদবি করে এমন বেয়াদব যেন আমাদের নসলের মধ্যে আল্লাহ না দেয়। সুর সামার আসুক যদি আমার আল্লাহর দয়া হয়, কিন্তু কোনো বেয়াদব যেন না আসে। আমলের ক্ষেত্রে বাস আমার আল্লাহর দয়া হয়েছে, মাফ করে দিছে। কত কত কারণে মানুষ মাফ পাইছে জানেন? এক মহিলা কুকুরকে পানি দিয়ে মাফ পায়নি, খারাপ মহিলা ছিল না। আরেক মহিলা এত কাজ করে ফরজ নামাজ, তাহাজ্জুদ, রোজা, শুধু বিড়াল মেরে ফেলার কারণে জাহান্নামে যায় নাই। কে কোন কাজে আটকে যাচ্ছে দেখতেছে। আরেকজন শুধু যাওয়ার আগের দিন আল্লাহকে ভয় করছে, ছেলেদেরকে ডেকে বলতেছে আমি যদি মারা যায় আমাকে পুরাইয়া আমার ছাইগুলা সমুদ্রে ফেলে দিবে। শুধু এতটুকুন ভীতির কারণে আমার আল্লাহ তাকে মাফ করে দিছে। তো আমাকে এত ভয় পাইতে হয়, এতটুকুর কারণে আল্লাহ মাফ করে দিছে। বনি ইসরাইলের আরেক ব্যক্তি তো 100টা খুন করেছে, 100টা। যেখানে একটা খুন করলে যেখানে জাহান্নামে থাকতে হয়, আবদি জাহান্নামে, আবদি মানে একেবারে তাফসীর আছে, এটা নির্দিষ্ট সময় পর্যন্ত জাহান্নামে থাকতে হয়। সেই ব্যক্তি 100টা হত্যা করে আমার আল্লাহ তার তওবা কবুল করেছে। সুতরাং কখন কার তওবা আল্লাহ কে কোন কাজে পার পেয়ে যায় কেউ জানে না। কিন্তু আকীদার ক্ষেত্রে সাবধান। আমার আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আপনি কিছুই করেন নাই, আপনি শুধু আমার নবী একসাথে বসেছেন। আচ্ছা, কণ্ঠটা তো আপনার কন্ট্রোলে না, এখানে ভয়েস কর্ড আছে, কিছু মানুষের ভয়েস কর্ড উঁচা, কিছু মানুষের ভয়েস কর্ড নিচা। আমার আল্লাহ বলতেছে ভয়েস কর্ড মোট তোর কাছে রাখ, বস নবীর দরবারে কথা বললে ছোট আওয়াজে কথা বলবে, এতটুকু, end of the story. Voice cord আল্লাহ দিছে না? কিছু মানুষ দেখছেন আপনারা বলেন না বেশি বড়, আমার চাচির গলা বেশি বড়, বলেন না, না চাচির গলা বড় মানে চাচি করে নাই, কট, এটা কডের মধ্যে কি আছে, বড়ত্ব আর ছোটত্ব। তা আমার আল্লাহ বলতেছেন আমি তো দিলাম, আমি দিছি, কিন্তু বড় ছোট এটা তোর ব্যাপার। আমার নবীর দরবারে কথা বললে দিনী আওয়াজে কথা বলবি, যেন বেয়াদবি না হয়। কি সিরিয়াস আল্লাহ এই জায়গার মধ্যে এসে দেখছে। এবং ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, তোমরা কথা তোমরা আমরা বলি না, আমরা বাতিজা, বাইফুত, মামা, চাচা কত কিছু তোমরা তোমরা বলো, এটা আমার নবীর সাথে চলবে না। যদি কাজ করে ফেলো, আমি তোমাদেরকে আগ থেকে বলে দিচ্ছি, আনতাহাবাতা আমালুকুম, তাহাজ্জুদ বলেন, কোরআন তিলাওয়াত বলেন, তাবলীগ বলেন, ওয়াজ বলেন, সব খতম। ওয়া আনতুম লা তাশউরুন, কয় এমন ভাবে শেষ হবে তওবার নসিব হবে না। গোস্তাখে রাসূলের তওবা নসিব হয় না। কেন? এটা বড় দারুণ ফিলোসফি। ওয়া আনতুম লা তাশউরুন, বেয়াদব, যে ব্যক্তি বেয়াদবি করে তার ভিতর থেকে সে যে বেয়াদবি করতেছে এই বোধ শক্তিটা আল্লাহ নিয়ে ফেলে।
সেই কারণে সে বুঝতে পারে না সে বেয়াদবি করছে। বোধ শক্তি এটা আল্লাহর অনেক বড় নিয়ামত। এই যে আপনারা যেতে যেতে চিন্তা করতেছেন না, দরু আমার ভাইটা কষ্ট পাইতেছে, আর দরু দুইটা টাকা দিয়ে দিলেন, 50 টাকার নোট নিয়ে বের হইছেন, মানুষ একটা টাকা চাইছে, চলে গেছেন কট্টু, দূর বুড়া মানুষ 10টা টাকা দিলেন। এই যে আপনার ভিতরে বোধ শক্তি বেটা, যাদের ভিতরে এটা আছে আল্লাহর দরবারে সিজদা করবেন, শুকর শুকরিয়া আদায় করবেন। এই ধরতির মধ্যে বর্তমান সময়ে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত এশকে রাসূল। যেই ব্যক্তির ভিতরে আমার নবীর এশক আছে, মনে করবেন আল্লাহ আপনাকে এমনিতে মায়া করে। যদি মায়া না করতো আল্লাহ এশক দিত না। দ্বিতীয় বড় নিয়ামত বোধ শক্তি, আরেকজনের জন্য আপনার ভিতরের যে টান, আমার ছেলে এটা কি মনে করবে, বুঝতে পেরেছেন? মানুষকে দেওয়া, ও কষ্ট পাইতেছে। এই যে আপনার ভিতরে এই বোধ শক্তি আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। এখন আমরা আমাদের সমস্যা হয়ে যায় কি, আমরা যেরকম সবার কাছ থেকে সেরকম আশা করি। আরেকজন কিছুদিন আগে বলতেছে, হুজুর আমার ভাই এটা করছে, আমার বোন এটা করছে, আমার এটা করছে, কিন্তু আমি তো এরকম। বুঝতে পেরেছেন? ইংল্যান্ডের লোক। আমি বলতেছি বেটা, এই যে আপনি করতেছেন এটা তো আল্লাহ আপনাকে নিয়ামতটা দিছে, বোধ শক্তি আছে। আপনার ভাইকে আল্লাহ ওই নিয়ামত দেয় নাই। তো এখন আপনার দায়িত্ব কি? আমি বলছি আপনার দায়িত্ব হচ্ছে শুকরিয়া আদায় করে ধৈর্য ধারণ করা এবং ওনার জন্য দোয়া করা। কারণ বোধ শক্তি যেটা আল্লাহ আপনাকে দিছে, এটা কি আপনি চাঁদপুরের বাজার থেকে কিনছিলেন? না, কিনেন নাই তো। এটা আপনার সেটিং এর মধ্যে কোনো কারণে আমার আল্লাহ মহব্বত করে। আমরা ঠুটা পোটা যা কিছু বলতেছি, ঠিক আছে, আচ্ছা এখানে আমি কি কোনো কিছু অর্জন করছি? অর্জন না, এটা আমার আল্লাহ মহব্বত করে হয়তো দিছেন। কালকে যদি নিয়ে ফেলেন আমি ইয়েস নো বলতে পারবো। সুতরাং যেহেতু আছে সেহেতু আমাকে শুকরিয়া আদায় করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, নিয়ামতের জন্য আল্লাহর দরবারে প্রশংসা করতে হবে। তো যার ভিতরে বোধ শক্তি আছে উনি যেন শুধু কমপ্লেইন না করেন। তিনটা জিনিস যদি আপনার জীবন থেকে সরাই দিতে পারেন, জীবনে শান্তি পাবেন। নাম্বার 1, কমপ্লেইন করা ছেড়ে দেন। আমার কাছে এটা নাই, ওইটা নাই, এটা নাই, ওইটা নাই। কমপ্লেইন যতদিন না ছাড়বেন নিজের জীবনে কখনো শান্তি পাবেন না। কেন? কারণ সদা সর্বদা আপনি মাথায় রাখবেন, আমার একজন মালিক আছে, যিনি আমার মালিক, আমি সব সময় ওনার চোখে চোখে থাকি। এমন না যে মালিক আছে, আমি যেই ব্যাংকে চাকরি করি ডাইরেক্টর সাহেব অস্ট্রেলিয়াতে থাকে, উনি তো আর আমাকে চিনেন না। আমার ডাইরেক্টর যিনি উনি অস্ট্রেলিয়াতে থাকেন না, ওনার কোনো অস্ট্রেলিয়া নাই, ইংল্যান্ড নাই, কানাডা নাই, ওনার কোনো মাস নাই, দিন নাই, আগ নাই, পিছ নাই, উপর নাই, নিচ নাই। আমার মালিক সবসময় আমাকে চোখে চোখে রাখে। সুতরাং আমার দুঃখ বোধ করার তো কোনো কারণ নাই। বেশি অসুবিধা হয়ে গেলে বলবেন ওয়া উফাফিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।
রাস্তার মধ্যে হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন, আইলে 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 সবুজ দেখে দেখে অন্তর যখন বেশি উতলা হয়ে যাবে, শুধু হাঁটতে থাকবেন। আর কি বলবেন? দরুদ শরীফ পড়বেন। কতক্ষণ পর পর আমার নবীকে সালাম দেবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরপরে বলবেন ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। ফেরত যখন আসবেন দেখবেন ভিতরের মধ্যে জান্নাতের বাতাস বইতেছে, ভিতরে জান্নাতের বাতাস বইতেছে। দিন বাদে এই কথা আপনাকে কেউ বলবে না। মসজিদের হুজুর ডিপ্রেসড হবে না, ইউনিভার্সিটির শিক্ষক ডিপ্রেসড হবে। মসজিদের হুজুর ডিপ্রেসড হইতে শুনছে, এত কম টাকার বেতন কোনো পাগলও করবে না চাকরি, কোনো পাগলও করবে না এই চাকরি। শুধু কি কম টাকার বেতনে চাকরি করে? সেখানে আবার প্রেসিডেন্ট সেক্রেটারি ডলাডলি আছে। কিন্তু আপনি দেখছেন কোনদিন কোন হুজুর কোন ইমাম ডিপ্রেশন হইতে? কিন্তু ইউনিভার্সিটির শিক্ষক ডাক্তার ডিপ্রেসড হয়। আমরা তো কাজ করি বিভিন্ন সেক্টরে, বুঝতে পেরেছেন? কেন? দিন, আকীদা, এশক। আল্লাহর ওলির দরবারে যান, বেশি অসুবিধা লাগবে। কতক্ষণ বসে বসে থাকে, বসে থাকে, 3 মিনিট পরে দেখবেন উত্তর দক্ষিণ সিধা হয়ে গেছে। কেন? আল্লাহর ওলিদের সিনার ভিতরে নূর থাকে, নূর। তো নূর কি হয় না? নূর খতম হয়? নূর তো আবাদুল আবাদ পর্যন্ত থাকবে, বুঝতে পেরেছেন? তো যতক্ষণ বসবেন ওই নূর লাগবে, নূর লাগবে, নূর লাগবে। এই জন্য জীবন থেকে কমপ্লেইন খতম করে ফেলেন। নিজের জীবনের মধ্যে কখনো ক্রিটিসাইজ করিয়েন না মানুষ। আপনার কি দরকার, কে কেমন সেটা জানা। নিজের জীবন থেকে যদি ক্রিটিসিজম খতম করে ফেলে, কমপ্লেইন খতম করে ফেলে, আপনার জীবনের মধ্যে আপনি ক্রাইম খতম করে ফেলেন। 3C, 3C যেই ব্যক্তি খতম করবে সেই ব্যক্তি জীবনে অনেক শান্তি পাবে। আপনার তবু যদি বলেন হুজুর মনে কষ্ট, হ্যাঁ, বন্ধু বান্ধব ভাই ব্রাদারের মধ্যে দেখেন, যেই ব্যক্তি আপনাকে সম্মান করে না সেই ব্যক্তির সাথে সময় অতিবাহিত করবেন। কথাবার্তা রাখে, সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম, এতটুকু। যেই ব্যক্তি আপনাকে সম্মান করবে না সেই ব্যক্তির সাথে সময় অতিবাহিত করা বন্ধ করে দেবে। বুঝতে পেরেছেন আপনারা? যেই ব্যক্তি জাজমেন্টাল হয়ে যাবে, সুযোগ দেওয়ার পরে 3 মিনিট পর আপনাকে বলবে আপনার ওই কাজটা এরকম হয়েছিল, আপনি এটা এরকম করলে ভালো হইতো, দেখছেন নি? এটাকে বলে জাজমেন্টাল হয়ে যাওয়া। জাজমেন্টাল মানুষের সাথে থাকবেন না, দূরে রাখেন। সালাম কালাম বন্ধ করে দিতে বলতেছি না, সহযোগিতা বন্ধ করে দিতে বলতেছি, মানে আপনি দূরে রাখেন।
সেই সমস্ত মানুষকে সাথে রাখেন যারা মুআদ্দব, যারা কি মুআদ্দব। অশিক্ষিত কুশিক্ষিত হোক কোনো অসুবিধা নেই, আদবওয়ালা মানুষকে সাথে রাখবেন। আদবে ঈমান, আদবে ঈমান। কথা শুরু করেছিলাম আমার নবীর এশক, আদব, তাজিম ও মহব্বত দিয়ে। আমলের ক্ষেত্রে ছাড় পাওয়া যায়, এশক আদবের ক্ষেত্রে ছাড় নাই। আমার আল্লাহ সেই কারণে দেখেন সূরা কাফেরুন, সামান্য কোরআন শরীফের ছোট সূরার মধ্যে অন্যতম সূরা না? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন লা আনতুম আবিদুনা মা আবুদু ওয়া লা আনা আবিদু মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। শেষ। সূরা মুনাফিকুন বড় সূরা না? সূরা মুনাফিকুন সূরা কাফিরুনের মতো 20-30টা সূরাকে খেয়ে ফেলে হজম করে ফেলতে পারবে। কেন আল্লাহ? কারণ কাফেরুন খতরনাক না, মুনাফিকুন খতরনাক। মুনাফিকুন খতরনাক। মুনাফিক একটা আমলের মুনাফিক আর একটা আকীদার মুনাফিক। আমলের মুনাফিক মাফ পেয়ে যায়, আকীদার মুনাফিক মাফ পায় না। আমলের মুনাফিক মিথ্যা বলা আমলের মুনাফিক, ওয়াদার ভঙ্গ করা আমলের মুনাফিক, আমানতের খেয়ানত করা আমলের মুনাফিক, মানুষকে গালি দেওয়া আমলের মুনাফিক। আপনি যদি এই কাজগুলা করেন, গালি দেওয়া, আমানতের খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, মিথ্যা বলা, তখন আপনার ভিতরে কি আসে? নেগেটিভ এনার্জি আসে, ভিতর জগৎ অন্ধকার হয়ে যায়। আপনি ভিতরের জগৎ যদি অন্ধকার হয়, এরপর আপনি ঘরে আসছেন না, আপনার ছেলে মেয়ে এফেক্টেড হয়েছে আপনার মাধ্যমে, মসজিদে এসেছেন মুসল্লিরা এফেক্টেড হয়েছে, আপনি যেখানে যাচ্ছেন এটা নিয়ে নিয়ে যাচ্ছেন, তো সর্দি, যার লগে মিশতেছেন সর্দি হয়ে যাচ্ছে, যার লগে মিশতেছেন সর্দি হয়ে যাচ্ছে। এক ব্যক্তি করোনা নিয়ে এক গ্রামে ঢুকছে, পুরা গ্রামের মানুষের করোনা হয়ে গেছে। হয় নাই? একই জিনিস এখানে হয়। ওইটা হচ্ছে জাহেরি করোনা, এটা বাতেনি করোনা। জাহেরি করোনা দিয়ে শরীর নষ্ট হয়, বাতেনি করোনা দিয়ে রূহ নষ্ট হয়। সেই কারণে আমাদেরকে বোঝানো হয়েছে, সঙ্গ দোষে লোহা বাসে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই সর্বনাশ মানে ক্যান্সার হয়ে গেছে না, এই সর্বনাশ মানে আপনার ভিতর জগৎ বরবাদ হয়ে গেছে। কত আচ্ছা বালা 12টা 14টা সুন্দর সুন্দর আম, আপনি ওই আমের মধ্যে মহব্বত করে দুইটা নষ্ট আম তো একসাথে দিছেন, সকালবেলা হইতে পারে না, 12টা আমের মধ্যে আরো দুই চারটার মধ্যে লেগে গেছে। কেন? সঙ্গ দোষে লোহা বাসে। এই জন্য সঙ্গের কারণে সাহাবী, আমলের কারণে। তার মানে কি আমল করে নাই? অবশ্যই আমল করেছে, আমলের হক আদায় করেছে, কিন্তু আমল দিয়ে সাহাবী হয় না। সাহাবী হয়েছে কিসের কারণে? সোহবতের কারণে, আমার নবীর সঙ্গের কারণে। সেই জন্য সাহাবায়ে কেরাম, আমাদের এখানে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কথা বলেন অনেকে, খবরদার এগুলা করবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, আমার নবীর সাথে এক সেকেন্ড, এক সেকেন্ড আমার নবীর শরীরের বাতাস যার গায়ে এক সেকেন্ড লেগেছে, সেই গৌস কুতুবের উপরে।
এবার তার বাকি কাজ সেটা আল্লাহ দেখবেন। আপনারা বুঝতে পারতেছেন আমার নবীর সুহবতের একটা তাসির আছে না? যত ওলি ওলি হয়েছে কিসের কারণে? রাতে সিজদা দেওয়ার কারণে। ও রাতে সিজদায় যদি ওলি হয়ে যাইত তো আমাদের কাকারা বাবারা সবাই ওলি হয়ে যায়। এটা সুহবতের কারণে। এটা কিসের কারণে? এজন্য সুহবত বাদে ওলি হওয়া যায় না। এজন্য আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও মুমিন, ইত্তাকুল্লাহ, মুত্তাকি হও, ওয়া কুনু মা'আস সাদিকিন। তাকওয়া যদি সিনের ভিতরে রেখে দিতে চাও তো মুত্তাকিনদের সঙ্গের মধ্যে অবস্থান করো। সুহবত ছাড়া এটা নসিব হয় না। এতগুলা যে ইমোশনের কথা বলেছি, এই ইমোশনকে আকীদায়ে আহলে সুন্নাত বলে। এই মহব্বত, এই ইমোশন, এই আদব, এটাকে কি বলে? আহলুস সুন্নাতে ওয়াল জামাত। আপনি এটা বাদে অন্য জায়গার মধ্যে এই আদব, এই মহব্বত আপনি পাবেন না। তো সোসাইটির মধ্যে যখন লোভ লালসা ছড়িয়ে পড়ে, ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যায়, ইমোশন খতম হয়ে যায়, রেসপেক্ট খতম হয়ে যায়। সেই কারণে তরুণ প্রজন্মের মধ্যে মা বাবার সম্মান নাই, একদম মিনিমাম লেভেলে চলে আসতেছে। বড়দের সম্মান মিনিমাম লেভেলে। ঠিক সেভাবে আমার নবীর প্রতি তাজিমও মিনিমাম লেভেলে। মা বাবার সম্মান না থাকলে নবীর সম্মান থাকবে? থাকবে না। সে কারণে মা বাবার সম্মান না করলে বেয়াদব, নবীর সম্মান না করলে বেঈমান। আপনারা বুঝতে পেরেছেন এটা কিসের কারণে? এটা আধুনিক সোসাইটি। তো যেই সমাজের মধ্যে প্রতারণা বেশি, জুলুম বেশি, অহংকার বেশি, ক্রাইম বেশি, সব বেশি, সেই সোসাইটির মধ্যে হেদায়েত বেশি। যদি হেদায়েত আপনি বলতেছেন না আগে জানতাম না এখন জানি, আগে পথভ্রষ্ট ছিল এখন আমরা হেদায়েতের মধ্যে আছি, তো যেই সোসাইটির মধ্যে হেদায়েতের মধ্যে থাকে সেই সোসাইটিতে তো ড্রাগ নিচে নামার কথা, ক্রাইম নিচে নামার কথা, ডিভোর্স নিচে নামার কথা, সবকিছু তো উপরে। তো হেদায়েত নিচে না হলে সবকিছু উপরে উঠছে, উঠে না। তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মানুষের মাধ্যমে ওয়াসওয়াসা হবে। ওয়াসওয়াসা কারা দেয়? দায়ী, এই দায়ীগুলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। আমরা আরেকবার দরুদ শরীফ পড়ি একটু। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ইংল্যান্ডের যে কথা, আমরা আমাদের একেবারে শেষ পর্যায়ে ইংল্যান্ডের যে কথাটা বলতে চাইতেছিলাম, তো তারা এটা করার পরে বহু বড় বড় বই লিখছে। সেই বইগুলা, কারণ এখানে তো তারা একটা বড় কাজ করে গেছে, এটা বলে ইসলামিক মাদ্রাসা আর এটা হচ্ছে স্কুল। এই দুনিয়ার শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সব এখানে ঢেলে দিছে। মাদ্রাসার মধ্যে আমাকে দিছে শুধুমাত্র এই নিকা, তালাক, জানাজা, গোড়ার যাকাত, তারপরে হাতির যাকাত, এগুলা পড়ার জন্য, বুঝছেন? অথচ আমার ফেকার কিতাবের মধ্যে কোন জিনিস নাই, বিজনেস থেকে শুরু করে কনস্টিটিউশন থেকে শুরু করে আইন থেকে শুরু করে কোন জিনিসটা নাই।
কোনো কিছুই পড়ানো হয় না আজকের দিন পর্যন্ত। প্রধান বিচারপতির আদব কি হওয়া চাই সেটা আমাদের ফেকার কিতাবের মধ্যে আছে, কিন্তু কোনো কিছুই আমাদেরকে কি পড়ায়? ঘোড়ার যাকাত, হাতির যাকাত, এমন এমন বিষয় যে বিষয় শুনলে আপনারা হাসবেন। কারা করে গেছে? আগতেই করে গেছে, এখন ওইটার মধ্যে চলতেছে। তো এটার নাম দিছে মাদ্রাসা। ও মাদ্রাসার বাংলা কি? কো বিদ্যালয়। মাদ্রাসার ইংরেজিতে কি বলে? কো স্কুল। তো আপনি যে স্কুলে যাইতেছেন সেটা কি? কো সেটাও বিদ্যালয়। তো এটা আরবি হইলো, এটা বাংলা। আজীব করে ফেলছে। টার্গেট কি ছিল? টার্গেট ছিল যেন 50-60 বছর পরে কোন শিক্ষিত মানুষের ছেলে যেন, প্রভাবশালী মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষের ছেলে যেন এই লাইনে না আসে। যদি এই লাইনে না আসে তো এখান থেকে রিসার্চ বন্ধ হয়ে যায় এবং চোখে চোখ রেখে কথা বলার লোক বন্ধ হয়ে যায়। সেই সময়টা এখন এসেছে না? তারা তাদের ওই কিতাবগুলোর মধ্যে কিভাবে প্রচার করেছে দেখেন, ইসলামের মধ্যে কোনো মাযহাব বলে কোনো কিছু নাই। মুসলমানরা এদিক ওদিক থেকে নিয়ে তাদের নবীর আরো 300 বছর পরে এগুলা মাযহাব ফিকা বলে চালাইছে। তো আপনি যে বলতেছেন মাযহাব নাই, তো এটা তো আপনার কথা না, এটা তো পিছনের কথা, ইহুদি নাসারার কথা। তারাই তাদের কিতাবের মধ্যে বলেছে আমাদের এখানে কোনো তাসাউফ নাই, হাদিস নাই, মাযহাব নাই, কোনো কিছু নাই। আমরা এমনিতে ঠুমকার উপরে 1250 বছর মানুষকে শুধুমাত্র কি খাওয়াইছি? ফিডার খাওয়াইছি। আপনারা বুঝতে পেরেছেন? আরো জটিল কাজ কোনটা হয়ে গেছে আমাদের এখানে মাদ্রাসা শিক্ষার মধ্যে, যে ছেলেটা মাদ্রাসায় ঢুকছে সেই ব্যক্তি ইসলামী শরীয়তের নামে যে জ্ঞানটা শিখেছে, এটা হারাম, এটা মুশরিক, এ বেদাতি, তার ভিতরে আধুনিক দুনিয়া, গবেষণা, নতুন নতুন জ্ঞানের ধান উন্মোচন করা, Ghazali type, Rumi type, Baqillani type, এলমি জজবাত খতম। আমরা কি করেছি? আমরা মাইন্ডটাকে ন্যারো হয়েছে। নির্দিষ্ট উস্তাদ ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত একই জায়গায় করেছে, একই উস্তাদ। উস্তাদ আমাকে শুরু থেকে, আমি যখন ক্লাস 6-এ পড়তেছি, উস্তাদ কি বলতেছে, এই তুই এদিকে আয়, এদিকে আয়, আমার কাপড়টা ধুয়ে দে। ক্লাস 6 এর ছেলেকে যখন আপনি তুই তুকারি করে কাপড় ধুইতে দেবেন, সে আর ব্যক্তিত্ব বলে কোনো কিছু থাকবে? ব্যক্তিত্ব বলে কোনো কিছু থাকবে? থাকবে না। সে কারণে সে যখন মাস্টার ডিগ্রি করে বের হয়, ঢাকা ইউনিভার্সিটি থেকেও বের হয়েছে, আমিও বের হয়েছি।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। খেয়ালে মা সিওয়া দিল সে মিঠা দো ইয়া রাসূলুল্লাহ, হিজাবে জুলমতে বশরি উঠা দো ইয়া রসুল আল্লাহ, সালাতুন ইয়া রসুল আল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হুয়াল হাবিবুল লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়াল মুকতাহামি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সে কারণে।